আমার ভাইরা লক্ষ্য করে শুনুন কি সেই ঘটনা। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কাছে যাইতে বলছেন, ও মুসা যাও ফেরাউনকে দ্বীনের দাওয়াত দাও। আল্লাহর হুকুমে আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনকে এক আল্লাহর আহ্বান করলেন, মুজিজা দেখাইলেন, এক আল্লাহর দিকে আহ্বান করলেন। কিন্তু ফেরাউন মুসা নবীর সেই দ্বীনি দাওয়াত ফেরাউন মেনে নেয় নাই। ফাকাজ্জাবা ওয়া আসা, সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, ফাকাজ্জাবা ওয়া আসা, ফেরাউন অস্বীকার করলো, অবাধ্য হইল। ফেরাউন দ্বীনি দাওয়াতটাকে কবুল করলো না, গ্রহণ করলো না, এক আল্লাহর ডাকে সাড়া দিল না। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করে শুনুন, মুসা নবী ফেরাউনকে এক আল্লাহর দিকে আহ্বান করলেন, কিন্তু ফেরাউন মুসা নবীর সেই দাওয়াতকে কবুল করলো না, এক আল্লাহর কথা মেনে নিল না, বরঞ্চ অহংকারের কারণে ফেরাউন এবার তার সভাসদগণ যারা ছিল, যেহেতু ফেরাউন বাদশা, এখন ফেরাউন তার সভাসদগণকে বলে, ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। মুসা নবী যখন তাকে দাওয়াত দিছেন, ওই দাওয়াত পাইয়া ফেরাউন তার সভাসদগণকে বলেন, ইয়া আইয়ুহাল মালাউ, হে সভাসদগণ, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি আমার নিজেকে ছাড়া তোমাদের জন্য অন্য কোনো ইলাহ আছে কিনা তা আমার জানা নাই। মানে টিক্কারি মারতেছে যে আমি ছাড়া তোমাদের কোনো ইলা আছে বলে সেটা আমি জানি না। যেরকম নাউজুবিল্লাহ, বুঝাইতে চাইতেছে যে আমি ছাড়া তোমাদের আর কোনো ইলা নাই। এই কেন আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে ক্ষমতা দিছিলেন, বাদশাহী দিছিলেন। ফেরাউন এই বাদশাহী পাইয়া সে মনে করতেছে সে আল্লাহর কাছে আর কোনোদিন ফিরে যাবে না। ফেরাউন আল্লাহ সেই কথাও কোরআন শরীফের মধ্যে বলছে, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হক ওয়া যান্নু আন্নাহুম ইলাইনা লা ইরজাউন।
এটার তরজমা একটু পরে করি, লক্ষ্য করে শুনুন। ওই যে ফেরাউন, ফেরাউন যে বলল, হে সভাসদগণ, আমি ছাড়া তোমাদের আরো কোনো ইলাহ আছে বলে আমি জানি না। এটা টিটকারি মেরে বলতেছে। আমার ভাইরা, ফেরাউনের উজির ছিল, নাম ছিল হামান। কি নাম? হামান। এবার ফেরাউন হামানকে বলে, ফাআউকিদ লি ইয়া হামানু আলাত তিন, হে হামান, মাটিতে আগুন জ্বালা দে। মাটিতে আগুন জ্বালিয়ে দিয়ে কি করবে? এর অর্থ হইল ইট বানা, ইট। আমরা যে বাড়ি বানাই ইট দিয়া। এবার ফেরাউন বলতেছে হামানকে, এ হামান, মাটিতে আগুন জ্বালা দে, অর্থাৎ ইট তৈরি করো, ইট বানাও। ইট বানিয়ে কি করব? কয়, যাতে করে তুমি আমার জন্য সুউচ্চ প্রাসাদ যেন নির্মাণ করতে পারো। লাআল্লি আত্তালিউ ইলা ইলাহি মূসা, ওই সুউচ্চ প্রাসাদের উপরে উঠে লাআল্লি আত্তালিউ ইলা ইলাহি মূসা, যাতে করে আমি মূসার ইলাকে উকি মেরে দেখতে পারি। এই জন্য আমার জন্য বড় প্রাসাদ নির্মাণ করে দাও। জোরে কর নাউজুবিল্লাহ। এটা টিটকারি মারতেছে, কারণ মূসা নবী যে বলছে এক আল্লাহর দাওয়াত কবুল করো, এক আল্লাহর কথা মেনে নাও, তখন ফেরাউন তার অহংকার বশত সে বলতেছে, হামান, মূসা কি বলে, এই হামান যা ইট বানা, বড় প্রাসাদ, উঁচু প্রাসাদ নির্মাণ করো, সেই উঁচু প্রাসাদে আমি উঠে মূসার আল্লাহকে উকি মেরে দেখবো। জোরে কর নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই কথা যখন বলছে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের মধ্যে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে, ওয়াস্তাকবারা হুয়া ওয়া জুনুদুহু ফিল আরদি বিগাইরিল হক ওয়া যান্নু আন্নাহুম ইলাইনা লা ইরজাউন। ফেরাউন আর ফেরাউনের সভাসদগণ অহংকার করলো, দুনিয়াতে তারা অন্যায় প্রকাশ করলো। ওয়া যান্নু আন্নাহুম ইলাইনা লা ইরজাউন, তারা মনে করলো তারা কোনোদিন আল্লাহর কাছে ফিরে যাবে না। আমার ভাইয়েরা বলেন না, আমাদের সকলকে কার কাছে ফিরে যেতে হবে? আল্লাহর কাছে। আর জোরে কোন কার কাছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য আর আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী। আমাদের সকলে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। আজ আমাদের অবস্থা এরকম, আমাদের কথাবার্তা, ব্যবহার, আচার আচরণ দেখলেই মনে হয় এই দুনিয়া চিরজীবন বেঁচে থাকবো। না রে ভাই, এই দুনিয়া চিরস্থায়ী থাকার জায়গা না। মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন। এই জন্য আমাদের একটা হুজুর ছিল আনসারী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন, আমার আগে এই সমাজে বাস করেছে কতজন, তারাও গেছে, আমিও যাব, থাকবো না আর বেশিক্ষণ। আমার বাইরে লক্ষ্য করে শুনুন, এই পলাশিয়া সমাজে কত মানুষ বেঁচে ছিলেন, কত প্রভাব প্রতিপত্তির সাথে, কত ক্ষমতার সাথে চলেছেন, আজ তারা তাদের মধ্যে অনেকেই নাই। আমার ভাইরা, আজ দেখা গেছে আমাদের দাদা তারা এই সমাজেই বসবাস করেছে, তারা নাই। বাবা বেঁচে ছিলেন, ক্ষমতা ছিল, প্রভাব প্রতিপত্তি ছিল, কিন্তু তারা নাই। এমন একদিন আসবে যেই দিন আমার মতো কেউ এরকমভাবে এই সমাজে থাকবে না, অন্ধকার ওই কবরে চলে যেতে হবে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে বলে, ফেরাউন মনে করেছে ওয়াযান্নু আন্নাহুম ইলাইনা লা ইরজাউন, আল্লাহর কাছে তাদের যেতে হবে না, এই জন্য ফেরাউন টিক্কারি মারে। আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু ফেরাউনকে ক্ষমতা দিয়েছে, ক্ষমতা পাইয়া ফেরাউন ক্ষমতার অপব্যবহার শুরু করে দিছে, মূসা নবীর প্রতি জুলুম শুরু করে দিছে। যারা মুসলমান হইছে ওই বনি ইসরাইলের প্রতি নানান অত্যাচার আর জুলুম শুরু করে দিয়েছে। আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা তমিস আলা আমওয়ালিহিম ওয়াশদুদ আলা কুলুবিহিম ফালা ইউমিনু হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ফেরাউনের সমস্ত সম্পত্তিগুলো তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, ফেরাউনের সমস্ত সম্পত্তি তুমি ধ্বংস করে দাও। ওয়াশদুদ আলা কুলুবিহিম, ফেরাউনের অন্তরকে তুমি শক্ত করে দাও, এমন ভাবে শক্ত করে দিবে, এমন ভাবে শক্ত করবে, হাত্তা লা ইউমিনুনা ইয়ারাউল আযাবাল আলীম, যাতে করে যতক্ষণ পর্যন্ত না সে তোমার যন্ত্রণাদায়ক শাস্তি যতক্ষণ পর্যন্ত না দেখবে ততক্ষণ পর্যন্ত সে যেন ঈমান না আনে। এই জন্য আল্লাহ তুমি তার অন্তরকে শক্ত করে দাও, যাতে ঈমান না আনতে পারে। এখন মূসা নবী এই দোয়া কেন করলেন? মূসা নবী এই জন্যই এই দোয়া করছেন, তিনি হয়তোবা ওহির মাধ্যমে জানতে পারছেন যে ফেরাউনের তকদিরে কপালে আর হেদায়াত নাই। যেহেতু জানতে পারছে সেহেতু সে এই দোয়া করছে যে আল্লাহ এই ফেরাউনের এই সম্পত্তি, যে সম্পত্তি পাইয়া তোমার এই টিক্কারি দেয়, আমার প্রতি আমার কওমের প্রতি নানান জুলুম নির্যাতন শুরু করে দিয়েছে, যে সম্পত্তির পাওয়ারে আল্লাহ তুমি ওই সম্পত্তিকে ধ্বংস করে দাও। আর ফেরাউন যতক্ষণ পর্যন্ত না তোমার শাস্তি না দেখবে ততক্ষণ পর্যন্ত যেন ঈমান না আনতে পারে। আল্লাহ বলেন কদ উজিবাত দাওয়াতুকুমা, অবশ্যই তোমার দোয়া কবুল করা হইল। জোরে কোন সুবহান। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করুন, ফেরাউন নির্যাতন চালাইছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার মূসা নবীকে বললেন, এমন সময় বললেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও তোমার কওমের লোকদেরকে নিয়া, বনি ইসরায়েলদেরকে নিয়া আজকে এই মিশর থেকে বের হয়ে যাও। আল্লাহর হুকুম পাইয়া মূসা নবী বনি ইসরায়েলদেরকে নিয়া যে মাত্র রওনা হয়েছে, বের হয়ে গেছে, এমনি ফেরাউন তার লোকজন সেনাবাহিনী সবাই বুঝে ফেলছে মূসা নবী তার কওমের লোকদেরকে নিয়া মুসলমানদেরকে নিয়া তারা এই জায়গা থেকে পলায়ন করতেছি। আমার ভাইরা লক্ষ্য করে শুনুন, এবার ফেরাউন নিজে আগে আগে সামনে, তার পিছনে বিরাট সৈন্যবাহিনী, সৈন্যবাহিনীকে নিয়ে মূসা নবীকে ধরার জন্য বিশাল বাহিনী নিয়ে বের হইছে। মূসা নবী তো চলতে চলতে দেখে সামনে সাগর, ডানে বামে পিছনে ফেরাউনের সৈন্যবাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাও সূরা শুআরার মধ্যে তুলে ধরেছেন, ওয়ালাম্মা তারাআল জামআন ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন। ওয়ালাম্মা তারাআল জামআন, জামআন মানে দুটো দল, অর্থাৎ মূসা নবীর দল আর ফেরাউনের দল, দুনো দল যখন দুনো দল যখন দুজনকে দেখতেছে, ফেরাউনের লোকেরা মূসা নবীকে দেখতেছে আর মূসা নবীর লোকেরা ফেরাউনদেরকে দেখতেছে, তাহলে কতটা কাছাকাছি। এখন মুসলমান ভাইরা আমার, যেই মাত্র দুনো দল প্রায় কাছাকাছি চলে আসছে, এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন ক্বালা আসহাবু মূসা, মূসা নবীর সাথীরা মানে বনি ইসরাইলরা তারা বলল ইন্না লামুদরাকুন, লামুদরাকুন, আমরা তো ধরা পড়েই গেলাম। ডানে বামে সাম পিছনে ফেরাউনের লোকজন, আর সামনে তো সাগর, এখন তো আর যাওয়ার কোনো রাস্তা নাই। এখন মুসা আলাইহিস সালামের সাথী যারা বনি ইসরায়েল, তারা বলল ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়েই গেলাম। এবার যেই মাত্র তার লোকেরা, কওমের লোকেরা বলল ধরা পড়েই গেলাম, অমনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ক্বালা কাল্লা, কখনোই না, জোরে কোন সুবহান, ইন্না মাইয়া রাব্বি সায়াদিন, নিশ্চয়ই আমাদের রব আমাদের সাথে আছে, সায়াহাদিন, তিনি আমাদেরকে পথ দেখাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আওহাইনা ইলা মূসা, আমি আল্লাহ মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলাম, তার প্রতি ওহী করলাম। আওহাইনা ইলা মূসা আন আদরিম বিআসাকাল বাহরি, আল্লাহ রব্বুল আলামিন বলেন ও মূসা, তুমি তোমার লাঠির মাধ্যমে এই সাগরের মধ্যে বাড়ি দাও। যেই মাত্র মূসা নবী তার হাতে থাকা লাঠি দিয়ে সাগরে বাড়ি দিয়েছে, ফান্তালাকা ফান্তালাকা, অমনি ওই সমুদ্রে দুই ভাগ হয়ে রাস্তা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, একটা দুইটা না, তাফসীরের কিতাবের মধ্যে লেখেন বারোটা রাস্তা হইছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, যেই মাত্র রাস্তা হয়ে গেছে, মূসা নবী তার অনুসরণকারী যারা ছিল বনি ইসরায়েলদেরকে নিয়ে সমুদ্রের নদীর ওই পারে চলে গেছে। এবার ফেরাউন ফেরাউন যেই মাত্র তার লোকজন নিয়ে সমুদ্রের কাছে আসলো, এবার ফেরাউন বলেন আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ আমি রব, দেখো তোমাদের জন্য সমুদ্রের মধ্যে রাস্তা বানাইছি। বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন যে মাত্র তার লোকজনদেরকে নিয়ে সমুদ্রের মাঝামাঝি জায়গায় আসছি, অমনি আল্লাহ রব্বুল আলামিন ওই যে মূসা নবী দোয়া করেছিলেন, আল্লাহ এই জালেমকে তুমি ধ্বংস করে দাও। এবার আল্লাহ রব্বুল আলামিন সাগরকে বললেন, নদীকে বললেন যা একাকার হয়ে যা। এবার আল্লাহর হুকুমে সাগরের মধ্যে যখন সাগরের মধ্যে ফেরাউন যখন চুপ ছিল, ফেরাউন যখন ডুবতেছিল, তখন সে বুঝে ফেলছে না গো, এই ক্ষমতা তো আমার না, এখন ক্ষমতা কে কার? আল্লাহ। মুসলমান বার আমার, যখন ফেরাউন ডুবতেছিল মরতেছিল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, তখন ফেরাউন বলে আমি বনি ইসরাইলের আল্লাহ যে, তার প্রতি ঈমান আনলাম, যিনি ছাড়া আর কোনো ইলা নাই। মুসলমান বার আমার, ফেরাউনের যখন ক্ষমতা ছিল, যখন ক্ষমতা ছিল তখন ফেরাউন বলেছিল, আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ আছে বলে আমি জানি না। যখন ক্ষমতা ছিল তখন বলেছিল আমি তোমাদের ইলাহ। এখন যখন বিপদে পড়ছে, সমুদ্রে যখন সে মরতেছে, তখন বলে আমি বনি ইসরায়েলের আল্লাহর প্রতি ঈমান আনলাম, যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ বলে ফাল আন, এখন এখন ঈমান আনলে এখন আর কার্যকর হবে না, এখন তোমার মরার সময়, এই সময় আর ঈমান আনলে এটা কার্যকর হবে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।